প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো, আমরাও ভালো। এতক্ষণ আমরা গান করেছি, এখন আরেকটি গান পরিবেশন করবেন সোহেল ভাই। তো বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক স্বপন সরকার আমাদের গুরু, উনি এখানে উপস্থিত আছেন, ওনার জন্য দোয়া করবেন। আর সমস্যা ফেসবুক এবং ইউটিউবে সমস্যা থাকলে তার সাথে যোগাযোগ করবেন। অন্ধ মার্কেট।
যাই হোক, আশা করি আমার পেজের নাম মোহাম্মদ সোহেল খান। আমার পেজে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগলে কমেন্টে অনেক কিছু জানাবেন। আমি আপনাদেরকে ভালো ভালো গান শোনানোর জন্য আমি আপনাদের গান শোনাবো, আপনাদের মনের ভিতরে আমি ঢুকতে চাই। ওকে, আমি গানে চলে যাচ্ছি।
এরপরে নতুন মেহমান আছে, গানের শিল্পী, একটু পরেই গাবে।
নদীর জল ছিল না, ও নদী, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
বাহ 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 বাহ।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
বাহ বাহ।
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
নদীর কূল ছিল না, হ্যাঁ
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
বাহ। আমার একখান নদী ছিল, জানলো না তো কেউ। সেইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর কূল ছিল, হ্যাঁ গান।
সেই নদীতে এলাম ভেসে, বন্ধু তোমায় ভালোবেসে। ওহো আহা আহা হে হে।
আহা আহা হে হে
সেই নদীতে এলাম ভেসে, বন্ধু তোমায় ভালোবেসে।
বাহ বাহ বাহ।
সেই ভালোবাসা দুঃখ দিল,
দুঃখ দিল,
সেই ভালোবাসা দুঃখ দিল। আমি যেন সুখের নীড়ে স্বপ্ন ছাড়া কেউ।
আমার একখান
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
খানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর কূল ছিল না, নদীর কুল ছিল না, জল ছিল না, ছিল গাঙের ঢেউ।
আমার একটা নদী জানলো না তো কেউ।
হায় হায় হায়, হা হা,
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। পাপ ছিল তার শাখে শাখে, শাখায় শাখায় বাঁকে বাঁকে।
বাহ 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 বাহ, অপূর্ব কণ্ঠ।
ভাব ছিল তার শাখে শাখে, শাখায় শাখায় বাঁকে বাঁকে।
বাহ বাহ বাহ,
সেই বাঁকে বাঁকে জমলো মেলা,
পাকে পাকে জমলো মেলা।
সেই বাঁকে বাঁকে জমলো মেলা। মেলার ভিড়ে একলা একা সুজন হারা কেউ।
বাহ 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 বাহ,
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
ডা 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 ডা।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
বাহ, অপূর্ব কণ্ঠ।
ধন্যবাদ সবাইকে।